মুজাদ্দিদ জামান কুতুবুল আলাম আমির শরিয়া আলা হযরত দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি, তিনি যদি মনে করতেন আমি ফুরফুরা শরীফে, আমি কেবলমাত্র ফুরফুরা শরীফে আমার সিলসিলার প্রাণ কেন্দ্র বানিয়ে ওই জায়গাটাতে দ্বীনি ইলমের কেন্দ্র তৈরি করব, আমি আবু বাকার আমি বাংলার বাইরে বার হব না, আমি কেবলমাত্র ওই হুগলি জেলাতে ওই ফুরফুরা শরীফের ভিতরে থেকে আমি দ্বীনের সেবা করব। না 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 না, আমার আর কোথাও পৌঁছানোর প্রয়োজন হবে না, কারণ বাইরে গিয়ে যদি আমি দ্বীনের সেবা করি ওটা কোনো কাজে আসবে না, ওটা কল্যাণে আসবে না, অথবা আমি আমার নিজস্ব জায়গাতে কাজ করে চলবো। ও বান্দা, তিনি হলেন মুজাদ্দিদে জামান, তিনি হলেন যুগ সংস্কারক, তিনি যত ইসলাম বুঝতেন, না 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 না, আমরা তো তার ভিতরে সমুদ্রের সুচ ডুবিয়ে দিলে সুচের আগায় যতটুকু পানি ওঠে তানার এলেমের কাছে অতটুকু এলেম অর্জন করতে পারিনি। তার মানে মুজাদ্দিদ জামান দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি আমাদের যেন বুঝিয়ে দিয়ে গেলেন, ও আল্লাহ তাআলার বান্দা বান্দিগণ মনে রেখে দাও, দ্বীনের তরে আল্লাহ দ্বীনের সেবায়, কোরআনের সেবায়, আল্লাহ রসুলের হাদিসের সেবায়, ইসলামের সেবায় যেখানে তোমার সুযোগ হবে ওইখানে তুমি কাজ করবে। পৃথিবীতে যেখানে তোমার সুযোগ হয়ে যাবে তুমি সুযোগ হাতছাড়া করবে না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার এই সুযোগটাকে জান্নাতের ওসিলা বানিয়ে দিতে পারে। একটু খুশি হয়ে বলুন না বান্দা, আমি যদি বসিরহাট এলাকার মানুষ হয়ে আমি বসিরহাটে দান সৎকা করি, একটা প্রতিষ্ঠানে আমি সৎকা করে যাই, ওটা আমার জন্য যেমন সৎকায় জারিয়া হবে, আমি এই নয়নান সিদ্দিকী আমিনিয়া মাদ্রাসাতে যদি সৎকা করি ওটাও আমার জন্য সৎকায় জারিয়া হয়ে যাবে। পৃথিবীর কোনো মুফতি এ ফতোয়া কাটতে পারবেন না। আপনি যেখানেই সৎকা করবেন সৎকায় জারিয়া হয় যে সমস্ত জায়গাতে সৎকা করলে, পৃথিবীর যে কোনো জায়গাতে হলেও ওটা আপনার জন্য সৎকায় জারিয়া হিসাবে আপনি কবরে শুয়ে শুয়ে তার ফল পেতে থাকবেন। একটু খুশি হয়ে বলুন আল্লাহর বান্দা। ওই জন্য লক্ষ্য করা গেল আমাদের উত্তর চব্বিশ পরগনার একজন বিদেশি মহিলা, একজন বিদেশি রমণী, আপনারা তার নাম শুনে থাকবেন অবশ্যই, শিক্ষিত সচেতন মানুষ, তার নাম শোনেননি এমন নেই। তিনি হলেন সাওলাতুন্নেসা চৌধুরানী, বিদেশি রমণী সাওলাতুন্নেসা, নাম শুনেছেন না? তিনি হজ ব্রত পালন করতে গেলেন, মক্কা শরীফে পৌঁছালেন। তিনি ওই সময় প্রয়োজন মনে করলেন যে মক্কা শরীফে অবশ্যই একটা শিক্ষা প্রতিষ্ঠান করা দরকার। একটু খুশি হয়ে সুবহানাল্লাহ বলুন। কোথায় সেই একেবারে আব্দুল মুহিত সাহেবের বাড়ি, একেবারে বাংলাদেশ বললেও ভুল হবে না।
বিশ্বাস করুন, যদি আপনাদের যাওয়ার সুযোগ হয়, আমাদের সাহসের প্রদীপ, আমাদের আলোর মিনার সম্মানীয় শায়েখ মহামান্য মুফতি সাহেব হুজুর কেবলা, তিনি আমাদের কাছে এসেছেন। তিনিও কিন্তু একেবারে প্রায় বর্ডার এলাকার মানুষ, বিশ্বাস করুন। তো এই এত দূর থেকে এসেছেন, অসুস্থ শরীর নিয়ে, ক্লান্ত শরীর নিয়ে, কিসের তরে? আল্লাহর দ্বীনের জন্য। কিসের সেবায়? আল্লাহর দ্বীনের সেবায়। কিসের জন্য ত্যাগ? আল্লাহর দ্বীনের জন্য ত্যাগ। তবে প্রয়োজন মনে করেছেন এই জায়গাটাতে অবশ্যই একটা দ্বীনি প্রতিষ্ঠান হওয়ার হওয়ার দরকার, যেখানে আলো জ্বলছে। একটা কথাই বলি আমরা, তেলা মাথায় তেল দেওয়া মনুষ্য জাতির রোগ, দরিদ্রের ক্ষুধা কেউ বোঝে না, এটা বলি না আমরা? তো এই এলাকাতে আব্দুল মুহিত সাহেব হুজুর এলাকার মানুষদেরকে নিয়ে চিন্তা করেছেন, প্রয়োজন মনে করেছেন, সংগঠনের সঙ্গে পরামর্শ করেছেন। বিশেষ করে মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর, মুফতি সাহেব হুজুর, উভয় হুজুরদের সঙ্গে আলোচনা করেছেন। হুজুররা বুঝেছেন যে না, অবশ্যই ওই এলাকায় একটা প্রতিষ্ঠান করার দরকার আছে, দিনের আলো পৌঁছানোর প্রয়োজন আছে। ওই প্রয়োজন তারা ভেবেছেন, হুজুরেরা ভেবেছেন, আমরাও মনে করেছি আমাদের রাহবার যখন রাস্তা দেখিয়েছেন আলো জ্বালানোর জন্য, সামনে যখন তিনি আলো জ্বালিয়ে যাচ্ছেন, ইনশাল্লাহ আমরাও তানার দেখানো আলোর পথে যদি চলতে পারি, নিশ্চয়ই এই এলাকাতে একটা সুন্দর দিনই প্রতিষ্ঠান তৈরি হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিবের প্রিয়তম সাহাবা হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ইসলামের জন্য, আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের সেবায়, আল্লাহর কোরআনের সেবায়, আল্লাহর দ্বীনের সেবায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ দেওয়া মালগুলো যা তানার হাতে জমা ছিল, না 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 না, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ দ্বীনের সেবায় এক এক করে টুকটুক করে তানার সম্পদ আল্লাহ রাস্তায় দান করে দিলেন। সুবহানাল্লাহ বলুন। ওই জন্য লক্ষ্য করা যায় হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা উপাধি আছে, আমরা জানি, তিনি হলেন সিদ্দিক, তিনি চরম সত্যবাদী। আর একটা উপাধি তানা রয়েছে, সেটার সেই উপাধিটা হলো আতিক, যার মানে হলো দানশীলতা। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলামের সেবায় নবদীক্ষিত মুসলমান যারা গোলামের জীবন যাপন করছিল তাদের মুক্তি দেওয়ার জন্য হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা অর্জিত সম্পদগুলো যখন ব্যয় করলেন, এক তারিখে লক্ষ্য করা গেল আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবের প্রিয়তম সাহাবা হযরতে আবু বকর, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন বন্ধু যার নাম ছিল কালদা ইবনে উসাইদ। ওই কালদা আবু বকরকে ডেকে বলল, আবু বকর, তুমি ইসলাম কবুল করেছো, তুমি মুহাম্মাদের কাছে চলে গেছো, মুহাম্মাদের হাত ধরে যে ধর্ম তুমি গ্রহণ করেছো, ও আবু বকর, ওই দ্বীনের জন্য, ওই ধর্মের জন্য, ওই ইসলামের জন্য তোমার সম্পদ সব তো খরচা হয়ে গেল। আবু বকর, আমি লক্ষ্য করছি তুমি ইসলাম কবুল করার জন্য তোমার গচ্ছিত ধন সম্পদ আল্লাহ রাস্তায় ব্যয় হয়ে গেল, আবার তোমার প্রতিষ্ঠিত ব্যবসাতেও আমি লক্ষ্য করছি একটা ভাটা পড়ে গেছে। আবু বকর, ইসলাম করার জন্য ব্যবসা, ইসলাম কবুল করার জন্য ব্যবসা করতে পারছো না, তোমার ব্যবসায় ভাটা পড়ে গেছে, তুমি সুন্দরভাবে তোমার প্রতিষ্ঠিত ব্যবসা পরিচালনা করতে পারছো না, আবার তোমার গচ্ছিত ধন সম্পদ ইসলামের সেবায় তুমি ব্যয় করেছো, খরচা করেছো। আমি এখন লক্ষ্য করছি যেন যে তুমি ইসলাম কবুল করার জন্য সর্বদিক দিয়ে তুমি লোকসানের ভিতরে পড়ে গেছো। নাউজুবিল্লাহ বলুন, কিসের ভিতরে? লোকসানের ভিতরে, লসের ভিতরে।
আল্লাহ পাকের বান্দা বান্দিগণ মনে রাখুন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমার বন্ধু কালদা শুনে রেখে দাও, না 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 না, আল্লাহ তাআলা যে বান্দা আল্লাহ দ্বীনের উপরে বিশ্বাসী হয়ে যায়, আল্লাহ তাআলা যে বান্দা সত্য অবলম্বন করে, সত্য আঁকড়ে ধরে, আল্লাহ দ্বীনের রাস্তায় যে খরচা করে, না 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 না, ওই বান্দা কখনো জন্য ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয় না। সুবহানাল্লাহ বলুন, একটু খুশি হয়ে বলুন। আল্লাহ তাআলা বান্দা বান্দিগণ মনে রাখুন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বন্ধুর জন্য বললেন, যখন বন্ধু মনে করিয়ে দিল, আবু বকর তোমার ব্যবসায় ভাটা পড়ে গেছে, আবু বকর তোমার গচ্ছিত ধন সম্পদ ইসলামের জন্য, ইসলামের সেবায় মুহাম্মাদের কথা মতো ইসলামের সেবায় দান করে তোমার লস হয়ে গেছে, তোমার সম্পদের ত্রুটি কমতি হয়ে গেছে, ব্যবসায় ভাটা পড়ে গেছে। আবু বকর ওই জায়গায় দাঁড়িয়ে বললেন, আল্লাহ দুশ্মন আল্লাহ দিনে বিশ্বাসী হয়, যে আল্লাহর উপরে বিশ্বাসী হয়, না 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 না, ওই বান্দা কোনোদিন ক্ষতিগ্রস্তদের ভিতরে পড়তে পারে না।
খুশি হয়ে বলুন। একটু আগেই শুনছিলেন এখানে কত মানুষ রয়েছেন। আমার আমি যতদূর লক্ষ্য করছি, যত মানুষ এখানে বসে রয়েছেন অধিকাংশ মানুষ মুসাফির মানুষ। একটু আগেই শুনছিলেন কোথায় দুশো কিলোমিটার দূর থেকে মানুষ এখানে এসেছেন, কোথায় দেড়শত কিলোমিটার দূর থেকে মানুষ এসেছেন, কত প্রতিষ্ঠিত ব্যবসায়িক মানুষ এখানে এসেছেন, কত চাকরিজীবী মানুষ এখানে এসেছেন, কত কর্মব্যস্ত মানুষ এখানে এসেছেন। আল্লাহর বান্দা, আপনি মনে করেছেন আমি এত রাস্তা অতিক্রম করে গেলাম, আমার শারীরিক ক্লান্তি রয়েছে, আমি এতটা রাস্তা পাড়ি দিলাম, আমার ব্যবসার কিছুটা লস হয়ে যাবে, আমার অর্থের ভিতর থেকে গাড়ি ভাড়া স্বরূপ কিছু খরচা হয়ে যাবে, রাস্তায় কিছু খরচা করতে হবে। ও বান্দা, মন খারাপ করার কোনো প্রয়োজন নেই। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবের প্রিয়তম সাহাবা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আমাদেরকে এই শিক্ষাটা দিয়ে গেলেন। তিনি তার বন্ধুর উত্তরে বললেন, বন্ধু আমার, আল্লাহ তাআলা দুশমন শোনো, যে আল্লাহ দ্বীনের সেবায়, যে আল্লাহ দ্বীনের তরে সম্পদ খরচা করে, ওই বান্দা কোনদিনের তরে লসের ভিতরে পড়তে পারে না। একটু খুশি হয়ে বলুন। আল্লাহ তাআলা বান্দা বান্দিগণ মনে রাখুন, আপনি আজকে মনে করেছেন আমি কেন ওই পূর্ব মেদিনীপুরে যাব, আমি কেন নয়নানে যাব, ওই প্রতিষ্ঠানে কেন অর্থ সম্পদ খরচা করব। ও বান্দা, পৃথিবী যে কোনো প্রান্তে আপনি খরচা করুন না কেন, যদি ওটা দিনের জন্য হয়, আল্লাহ দিনের জন্য হয়, কোরআনের জন্য হয়ে যায়, রসুলুল্লাহর জন্য হয়ে যায়, মিনিংস রসুলের হাদিসের জন্য হয়ে যায়, আল্লাহর বান্দা ওটা তো আপনার জন্য জান্নাতের ওসিলা হয়ে যাবে। আল্লাহ পাকের বান্দা, আল্লাহ নবী বললেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসা, কাল কিয়ামতের দিনে ময়দানে মাশারে আমার রব্বুল আলামিন আল্লাহ তাআলা যখন বিচারকের আসনে বসবেন, আমার আল্লাহ বান্দার বিচার করবেন। ও বান্দা মনে রাখুন, আমার আল্লাহ তাআলা যখন বিচার করবেন, এমন একটা কঠিন সময় লক্ষ্য করা যাবে, সমস্ত নবীরা যখন বলবে লাস্তু লাহা লাস্তু লাহা, ওই বিচারের সুপারিশের জন্য আল্লাহর দরবারে আমি উপযুক্ত নই, আমি আল্লাহর দরবারে সুপারিশ করতে পারবো না। আল্লাহর বান্দা কেবলমাত্র আমার আপনার নবী হাবিবুল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, আনা লাহা আনা লাহা। ময়দানে মাশারে সমস্ত নবীরা যখন বলে দিল না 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 না, আমি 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 আজকের দিনে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করার উপযুক্ত না, ওই সময় আমার আপনার নবী হাবিবুল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলবেন, আনা লাহা আনা লাহা, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ আমি সুপারিশের উপযুক্ত। সুবহানাল্লাহ বলুন।
নবী কিসের উপযুক্ত? সুপারিশের। এই এখানে যে কোরআনগুলো, কোরআন শিক্ষা হবে, রসুলের হাদিস শিক্ষা হবে, এই কাজগুলোতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হবেন না হবেন না? কথা বলুন। দ্বীনের সেবায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের দান দান মোবারক শহীদ করলেন। তায়েফে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও রক্ত ঝরালেন।
আল্লাহ পাকের বান্দা বান্দিগণ মনে রাখুন, ময়দানে মাশারে আমার রব্বুল আলামিন আল্লাহ তাআলা হাবিবের কাছে যখন আমি উপস্থিত হয়ে যাব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি না আমার জন্য সুপারিশ করবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার উম্মত, আপনি আমার জন্য না সুপারিশ করবেন। আল্লাহ নবী যদি বলেন, ও বান্দা, ও আমার উম্মত, এটা মনে রাখো, আমি রাসূলুল্লাহ আল্লাহ দ্বীনের তরে, আল্লাহ দ্বীনের জন্য আমি আমার দান্দান মোবারক শহীদ করে দিয়েছি, আমি আমার শরীর থেকে রক্ত ঝরিয়েছি, আমি শিয়াবে আবি তালেবের ভিতরে বন্দির জীবন কাটিয়েছি, আমি আমার জন্মভূমি ছেড়ে আমি হিজরত করে চলে গেছি। ও আমার উম্মত, তোমরা তো সামান্যতম আল্লাহ দ্বীনের জন্য কিছুই করতে পারলে না।
নবীজির কাছে তো উম্মাতের যে আমলনামা খাতা, যে দপ্তর, ওটা তুলে দেওয়া হবে। আমরা যখন মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের খাতা দেখি, যখন খাতাটা হাতে নিই, পৃষ্ঠা উল্টাই ফাঁকা, পৃষ্ঠা উল্টাই ফাঁকা, পৃষ্ঠা উল্টাই ফাঁকা, তখন কি মনে হয় জানেন? কি করেছে এ? কি কোনো শিক্ষিত মানুষ, টিচার এখানে থাকলে বলবেন অবশ্যই, খাতায় যদি লেখা না থাকে তো শিক্ষকদের কি মনে হবে? করেছে কি এ? এ করেছে কি? আল্লাহর বান্দা ময়দানে মাহশারে যদি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে আমার আমল নামাটা, আমার জীবনের কাজের দপ্তরটা, হিসাবটা আল্লাহ রসুলের হাতে তুলে দেওয়া হয়, আল্লাহ রসুল যদি আজকের দিনটা নিয়ে আপনি বলেন, আজকের দিনটাকে নিয়ে রসুল উল্টালেন, ফজরের নামাজ নেই, জোহরের নামাজ নেই, আসরের নামাজ নেই, এশার নামাজ নেই, মাগরিবের নামাজ নেই, দান সদকা নেই, কোরআন তেলাওয়াত নেই, তাসবিহ তাহলিল নেই,
পাতা রসুল উল্টালেন, একই রকম ফজর নেই, জোহর আসর মাগরিব এশা নেই, কোরআন তেলাওয়াত তাসবিহ তাহলিল কিছুই নেই। নবী যদি একবার বলেন, উম্মাত করেছো কি, আমি কি নিয়ে তোমার জন্য সুপারিশ করব? উম্মাত, উম্মাত তুমি করেছো কি, আমি কি নিয়ে তোমার জন্য আল্লাহর কাছে সুপারিশ করব? কি উত্তর দেব আমি আপনি? কি উত্তর দেব আমি আপনি? আমি নামাজ পড়িনি কেন? সঠিক দিনের এলেম ছিল না বলে। আমি রোজা রাখিনি কেন? সঠিক দিনের এলেম ছিল না বলে। আমি কোরআন তেলাওয়াত করিনি কেন? সঠিক দিনের এলেম ছিল না বলে। তাসবিহ তাহলিল করিনি কেন? সঠিক দিনের ইলেম ছিল না বলে। আমি ফিতরা কোরবানি আদায় করিনি কেন? সঠিক দিনের ইলেম ছিল না বলে। বান্দা, যদি আমি এটা বুঝতে পারতাম নামাজ আমাকে জান্নাতে নিয়ে যাবে, যদি নামাজ না পড়ি আমাকে জাহান্নামে যাওয়া লাগবে, রোজা আমাকে জান্নাতে নিয়ে যাবে, যদি রোজা আদায় না করি আমাকে জাহান্নামে যাওয়া লাগবে, কোরআন তেলাওয়াত আমাকে জান্নাতে নিয়ে যাবে, কোরআন তেলাওয়াত না করলে, নামাজ আদায় না করলে, কোরআনের হুকুম জীবনে বাস্তবায়িত না করলে আমি আল্লাহর প্রিয় পাত্রে পরিণত হতে পারবো না। আমার জন্য তো আল্লাহ তাআলার ভয়ঙ্কর জাহান্নাম অপেক্ষা করছে।
যখন আমার মনে হবে নামাজ পড়তে হবে, না পড়লে কি হবে, রোজা রাখতে হবে, না রাখলে কি হবে, বিশ্বাস করুন তখন আমার মন অটোমেটিক্যালি বলে দেবে নামাজের সময় হয়ে গেছে, মানে বিলম্ব নেই। রাসূল বললেন ইসলামের সর্বোত্তম কাজের ভিতরে as-সালাতু লিওয়াক্তিহা, সঠিক সময়ে নামাজ আদায় করে নেওয়া, এটা ইসলামের উত্তম কাজের ভিতরে একটি। একটু খুশি হয়ে বলুন, ওটা কখন সম্ভব? যখন আমার ভিতরে দিনী এলেম ঢুকবে। আজকে এই প্রতিষ্ঠানটা এটা মেদিনীপুরের নয়, এটা পূর্ব মেদিনীপুরের নয়, এটা নয়নান গ্রামের নয়, নিশ্চয়ই এই প্রতিষ্ঠানটা আল্লাহর দ্বীনের জন্য, গোটা পৃথিবীর মুসলমানদের জন্য। একটু খুশি হয়ে বলুন।
আল্লাহ তাআলা বান্দা বান্দিগণ মনে রাখুন, আল্লাহ তাআলা নবী হাদিসের যে অংশে বললেন ময়দানে মাশারে বান্দা তিন শ্রেণীর ব্যক্তি আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবেন। আল্লাহ পাকের নবী এক নম্বরে বললেন আল-আম্বিয়া, সমস্ত নবীরা নবীরা আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবেন। আল্লাহ পাক যখন সুপারিশ করতে বলবেন, আল্লাহ নবী বললেন সুম্মাল উলামা, আলেম সম্প্রদায়েরা আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করবেন। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ নবী বললেন সুম্মা শুহাদা, আল্লাহ শহীদ বান্দারা আল্লাহর দরবারে সুপারিশ করবেন। কিসের সুপারিশ? ও বান্দা,
ময়দানে মাশারে সুপারিশ মানে হলো জাহান্নাম থেকে বাঁচার জন্য, আল্লাহ তাআলার দয়ার জান্নাতে পৌঁছানোর জন্য।
এটাই সুপারিশ। কি জন্য সুপারিশ লাগবে? জাহান্নাম থেকে বাঁচতে, আল্লাহর দয়ার জান্নাতে যেতে। যে হাদিসটাই রসুল বললেন যে তিন শ্রেণীর মানুষ, তিন শ্রেণীর ব্যক্তি আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবেন ময়দানে মাশারে, ওই হাদিসটার ভিতরে আলিম সব সম্প্রদায় আছে না নেই? আলিম সম্প্রদায় আছে তো নাকি? আল্লাহ রসুল ওই জায়গাটাতে ওই হাদিসে আলিম সম্প্রদায়ের কথা বলেই কিন্তু নবীজি বলেননি, তবে আলেমটা হতে হবে কোনো ব্যক্তির নিজের সন্তান বলেছেন? নবীজি বলেননি যে আলিমটা হতে হবে কোনো ব্যক্তি যিনি সন্তানকে আলেম বানিয়েছেন। নবী ওই হাদিসটাতে বলেননি, নবীজি হাদিসটাতে বলেননি। অন্য একটি হাদিসে রসুল বললেন যে ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু, যখন কোনো মানুষ মারা যাবেন তো তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যাবে। ইল্লা মিন সালাসা, কেবলমাত্র তিনটি দরজা তার জন্য খোলা থাকবে। ওই হাদিসটার ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তানের ব্যাপারে বলেছেন, আও ওয়ালাদিন সালিহি ইউদুলা ইয়াদউলা, সৎ সন্তান যখন বাবা মায়ের জন্য দোয়া করবেন। সুবহানাল্লাহ বলুন। সৎ সন্তান বাবা মায়ের জন্য মাগফিরাত কামনা করবেন, বাবা মায়ের মাগফিরাতের জন্য চেষ্টা করবেন, এটাও আমার আল্লাহ কবুল করবেন। তবে যে হাদিসটায় সুপারিশের ব্যাপারে বলেছি, ওই হাদিসটাতে কিন্তু রসুল বলেননি যে যদি কোনো সন্তান আলেম রেখে যান ওই আলেম সন্তানই সুপারিশ করবেন, এটা রসুল বলেননি। তাহলে এই হাদিসটা থেকে আমরা কি বুঝি? আলিম আমার সন্তান হতে পারে, আলিম আমার ভাই হতে পারে, আলিম আমার প্রতিবেশী হতে পারে, আলিম আমার বন্ধু হতে পারে, আলিম আমার দূরের অন্য কেউ, আমার আত্মীয় স্বজন, প্রতিবেশী, সন্তান, ভাই নাও হতে পারে। যে কোনো আলিম যদি তার সঙ্গে আমার মহাব্বতের সম্পর্ক থাকে, যদি আলিমের ব্যাপারে আমার সাহায্য সহযোগিতা থাকে, অবশ্যই ময়দানে মাহশারে ওই আলিম আমার খবর করবেন।
আল্লাহ তাআলা বান্দা বান্দিগণ মনে রাখুন।